অনেকদিন অপেক্ষা করেছি, আগের মতো যেন আর দুর্নীতি না হয়। শরীরে আরও একটা প্রাণ নিয়েই এসএসসি দিতে ছুট দিলেন স্বরূপারা। লাগাম ছাড়া দুর্নীতি দায় দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল করেছে প্রথমে হাইকোর্ট এবং পরে সুপ্রিম কোর্ট। সেই আদালতের নির্দেশেই ন বছর পর ফের হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষা। গত রবিবার নবম দশম শ্রেণীর পরীক্ষা হয়েছে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে রবিবার হচ্ছে একাদশ দ্বাদশের পরীক্ষা। চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সাথেই পরীক্ষা দিচ্ছেন নতুনরাও। তাদের মধ্যে অনেকেই মাস্টার ডিগ্রি বিএড করে বসেছিলেন বেশ কয়েক বছর ধরে, স্বপ্ন দেখেছিলেন শিক্ষক হওয়ার। শেষমেশ তাই ন বছর পর পরীক্ষা হওয়ায় সমস্ত ধরনের শারীরিক ও মানসিক বাধা অতিক্রম করেই তারা ছুটে এসেছেন পরীক্ষা দিতে। যদিও তারা সন্দিহান, আদেও এই পরীক্ষাটাও স্বচ্ছভাবে হবে তো? বেলদা স্বরূপা নন্দী পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। শারীরিক অসুবিধে ও অস্বস্তি উপেক্ষা করে পশ্চিম মেদিনীপুর বেলদা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে খড়গপুরে ছুটে এসেছেন পরীক্ষা দিতে। খড়গপুর কলেজের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার আগে স্বরূপা বললেন, কি আর করব, কষ্ট হলেও পরীক্ষাটা তো দিতে হবে। বাবা মা অনেক কষ্ট করে পড়িয়েছেন, ন বছর অপেক্ষা করেছি এই পরীক্ষাটার জন্য। দু হাজার ষোলো সালের পরীক্ষা দিয়েছিলাম, দুর্নীতির কারণেই হয়তো আমরা বাদ পড়েছি। আশা করব এবার স্বচ্ছভাবে সবকিছু হবে, আগের মতো যেন আর দুর্নীতি না হয়। শুধু স্বরূপা নয়, সুদীপ্তা ঘোষ, রাখি দোলই, মৌমিতা দাস সহ আরো অনেক অন্তঃসত্ত্বা মহিলাদেরই এদিন দেখা গেল খড়গপুর কলেজের পরীক্ষা কেন্দ্রে। কমিশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের পরামর্শে কলেজ কর্তৃপক্ষ অবশ্য তাদের বসার জন্য পৃথক ব্যবস্থাও করেছেন। স্বরূপা মৌমিতাদের একটাই বার্তা, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা এই পরীক্ষাটার ওপর অনেকাংশেই নির্ভরশীল। তাই শারীরিক বাধা উপেক্ষা করেই পড়াশোনা করতে হচ্ছে। পরীক্ষা দিতেও ছুটে এসেছি। আশা করব কমিশন এবার স্বচ্ছভাবে নিয়োগ করবে।
বেশ ক্যান্ডিডেট প্রথম পরীক্ষা দিতে?
না, দু হাজার ষোলোতে দিয়েছিলাম, তারপর এটা সেকেন্ড টাইম দিচ্ছি আর কি।
হ্যাঁ। এই অবস্থাতে পরীক্ষা দিতে আসছে,
কিছু করার নেই, মা বাবা পড়াশোনা করিয়েছে কষ্ট করে, তারপরে অনেকদিন অপেক্ষা করে এসে আছি, মানে দীর্ঘ কয়েক বছর তো এসএসসির কোনো গল্প নেই, আমরা বিএড এম এ করে বসে আছি, প্রিপারেশন নিয়েছি, এই অবস্থা হলেও আসতে তো হবে পরীক্ষা দিতে।
অযোগ্যদেরকে আবার পরীক্ষায় বসানো হচ্ছে, এই অবস্থাতে মনে হচ্ছে আবার ফের চাকরি হবে?
কি হবে তো আমরা বলতে পারবো না, তবে চাইছি যাতে স্বচ্ছভাবে সবকিছু হলেই ভালো, স্বচ্ছভাবে যাতে হয় সেটাই চাইছি মন থেকে। তাহলে আমাদের মতো যারা মধ্যবিত্ত বা গরিব, যারা কষ্ট করে পড়াশোনা করেছে, যোগ্যরা পেতে পারে, সেটাই চাইছি আর কি, আগের মতো যেন দুর্নীতি না হয়, এটাই হলো কথা।
আরো।
কিছু করার নেই, মনটাকে তো আর থামিয়ে রাখা যাবে না। পড়াশোনা যখন করেছি কষ্ট করে, এতদিন প্রিপারেশন নিয়েছি, তখন কষ্ট হলেও আসতে হবে মন থেকে, তো না হলে মেনে নিতে পারা যাবে না যে পড়াশোনা করে বাড়িতে বসে থাকবো, পরীক্ষা দেবো না। যাই হোক, কষ্ট হোক যাই হোক, আসতে হয়েছে। আমার নাম স্বরূপা নন্দী, বেলদা।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা বিলটা বলুন দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা এটিএম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।